তো আল্লাহ রাসূল এই 14 ফেব্রুয়ারি কখনো পালন করেছে নাকি? কথা বলেন। 14ই ফেব্রুয়ারি যারা মুসলমান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ইমানদার, তারা কখনো পালন করতে পারে না। আগামীকালকেই তো 14ই ফেব্রুয়ারি, তাই না? এই 14ই ফেব্রুয়ারি যারা মুসলমান তারা কখনো পালন করতে পারে না। কারণ বিশ্বনবী বলেছেন, তোমরা যেই জাতির অনুসরণ করবা, তোমরা যেই শ্রেণীর অনুসরণ করবা, কিয়ামতের দিনে সেই শ্রেণীর অন্তর্ভুক্ত তোমাদেরকে করে দেবে একজন। চিৎকার করে বলেন দেখি তিনি কে? এজন্য আল্লাহ বললেন, আমার রাসূলের অনুসরণ করো, আমার অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে, ঠিক কি না?
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসতেছেন কোরআন হাদিস থেকে তরুণ বক্তা হযরত মোহাম্মদ Mariful Islam বিরামপুর মুহতারামকে কোরআন হাদিস থেকে সুন্দর কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, أي فلن تجد له وليا مرشدا। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা সেই মহান মুনিবের, যিনি আমাদেরকে এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আমলের নিয়তে কিছু কথা আমাকে বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলে মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমাদের সমস্ত অলসতাগুলোকে দূর করে দিয়ে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে কালিমাতুর শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবাবগঞ্জ থানার দাউদপুরের ভাইরা, সবাই ভালো আছেন তো আপনারা? মুসলমান মুমিন মুত্তাকি যারা, তারা ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, মন্দ থাকলেও আলহামদুলিল্লাহ। কারণ মুসলমানদের মন্দ থাকার কোনো কারণই নেই। বিশ্বনবী বললেন, তুহফাতুল মুমিনিল মাউত ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা আমার খাঁটি উম্মত হিসেবে গড়ে উঠতে পারবে, এই মৃত্যু তাদের জন্য উপহার স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। তার মানে মৃত্যু যাদের জন্য উপহার হয়, পৃথিবীর কোনো অসুখ বিসুখ, বালা মুসিবত, বিপদ আপদ কিচ্ছুই তাদের জন্য দুঃখের কারণ হতে পারে না, ঠিক কি না? এজন্য আমরা সকলে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভালো আছেন তো সবাই? আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এটা হচ্ছে সূরাতুল হাশরের একটি আয়াত। হাসর এটা হচ্ছে কেয়ামতের দিন। কেয়ামতের কঠিন মুসিবতের দিনে আমরা সকলেই একত্রিত হব, ঠিক কি না? একটা মহা সমাবেশ হবে, সেই সমাবেশের মালিক হবে একজন। চিৎকার করে বলেন তো তিনি কে? এজন্য আল্লাহ তাআলা এই সূরা হাশরে জানিয়ে দিলেন যে আমার নবী যেটাকে হ্যাঁ করতে বলেছে সেটা তোমরা করো, আমার নবী যেটা জায়েজ করেছে, আমি আল্লাহ যেটা জায়েজ করেছি সেটাই করবা। খবরদার, আমার নবী, আমার পয়গম্বর, আমার হাবিব যেটা করতে নিষেধাজ্ঞা দিয়েছে সেটা করা যাবে না। সম্মানিত সুধী, আজকের এই মাহফিলটা মনিরামপুর বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে। এই মসজিদটাকে আল্লাহ তাআলা কবুল করে নিক, আমরা সকলে পড়ছি আমিন। আজকের এই মাহফিলে আমার যে ভাইরা, যে বোনেরা, যে যুবকগুলো দোয়া দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়েছে, সবার সাহায্য এবং সহযোগিতাকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিক, সকলেই পড়ি আমিন। বিশ্বনবী বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আমার উম্মতেরা, তোমরা পৃথিবীতে যত জায়গা দেখো, যত স্থান দেখো, যত ঘর তোমরা পৃথিবীর জমিনে দেখো, আমি রাসূল বলে দিলাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর জমিনে যত ঘর রয়েছে সব চাইতে উত্তম ঘর, যত স্থান রয়েছে সব চাইতে উত্তম স্থান, পৃথিবীর জমিনে যত জায়গা রয়েছে সব চাইতে উত্তম জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। কারণ মসজিদে কোনো অন্যায় করা হয় না, মসজিদে কোনো অপরাধ করা হয় না, মসজিদে গোলামি চলে একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তার থেকে বড় জালিম, তার থেকে বড় জুলুমকারী আর কে হতে পারে, তার চেয়ে বড় নির্যাতনকারী আর কে হতে পারে, যে আমার ঘর মসজিদ থেকে আমার গোলামকে ইবাদত করা থেকে ফিরিয়ে দেয়। আমাদের সমাজেও কিছুদিন আগে এমন ঘটনা ঘটেছিল নাকি ঘটে নাই? কথা বলেন। করোনা ভাইরাস বেহির হয়েছিল, এই করোনা ভাইরাসের দোহাই দিয়ে, করোনা ভাইরাসের ওসিলায় মসজিদের ভিতরেও তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, ঠিক না? আবার মসজিদের ভিতরে মুসল্লিদের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে বসে বসে তামাশা দেখে, আছে না নাই? এগুলো করা যাবে না, এরা সবচাইতে বড় জালিম, ঠিক কিনা? আর বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, যারা জালিম তাদেরকে তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, যারা জালিম তাদেরকে তোমরা হেল্প করো। সাহাবারা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যারা জালিম, যারা নির্যাতনকারী, তারা তো নির্যাতন করে, তারা তো কিচ্ছুতে দুর্বল না গো নবী, তারা তো সব কিছুতে সবল, তাদেরকে কিভাবে সাহায্য করব? বিশ্বনবী বললেন, তোমার কোনো ভাই যদি জুলুম করে, যেই হাত দিয়ে জুলুম করেছে সেই হাতটা তোমরা ভেঙে দাও, যে পা দিয়ে জুলুম করেছে সেই পা ভেঙে দাও, যেই জবান দ্বারা জুলুম করেছে সেই জবানের জিহ্বা তোমরা ছিঁড়ে নাও। তার মানে আমাদের সামনে যদি কেউ জুলুম করে তাহলে চুপ করে বসে থাকা যাবে না। রাস্তার ভিতরে একটা মেয়েকে ইভটিজিং করছে, আপনি যদি পরিপূর্ণ মুত্তাকি হন, পরহেজগার হন, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকতে পারবেন না, মোকাবেলা করতে হবে। বিশ্বনবী বললেন, যার ইমানটা মজবুত তার হাতে জোর থাকলে হাত দিয়ে মোকাবেলা করবে, হাত দিয়ে প্রতিহত করবে, প্রতিবাদ করবে। যদি হাতে জোর না থাকে জবান দিয়ে প্রতিবাদ করবে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। জবানেও যদি জোর না থাকে অন্তর দ্বারা ঘৃণা করা দরকার আছে না নাই? কথা বলেন। আপনার বোনকে নির্যাতন করছে, আপনি হাত দিয়ে আটকাতে পারেন নাই, জবান দ্বারাও কিচ্ছু বলছেন না, কিন্তু অন্তর দ্বারা তাদেরকে ঘৃণা করার দরকার আছে না নাই? অন্তর যারা দ্বারা ঘৃণা করে তারা হচ্ছে আদাফুল ঈমান, দুর্বল ঈমানের অধিকারী।
তার মানে আপনার হাতে যদি সাহস থাকে হাত দিয়ে আটকাবেন, হাতে যদি সাহস না থাকে জবান দ্বারা আটকানোর চেষ্টা করবেন, তাও যদি না পারেন তাহলে কি দ্বারা ঘৃণা করবেন? এটা হচ্ছে একেবারে নিম্ন স্তরের ইমান। এই ইমানটাও যদি আমাদের না থাকে তাহলে আমাদের জন্য জান্নাত মিলবে না। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটা আপনাদের সম্মুখীনে তেলাওয়াত করেছি এটা হচ্ছে সূরাতুল হাশর, সূরাতুল হাশরের 7 নম্বর আয়াত। রব্বুল আলামিন গোটা আয়াত আমি তেলাওয়াত করি নাই, ছোট্ট কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। গোটা আয়াত তেলাওয়াত করার সময়ও নাই, সময়ের সংকীর্ণতার কারণে ছোট্ট কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। ও আমার গোলামেরা, আমার নবী যেটা করতে আদেশ দিয়েছে সেটা তোমরা করবা, যেটা নবীর সুন্নত সেটাই করবা, যেটা করতে বিশ্বনবী নিষেধ করেছেন সেটা করা যাবে না। তার মানে বিশ্বনবী যেটা করতে বলেছে সেটা করব, ঠিক কি না? বিশ্বনবী যেটা করতে নিষেধ করেছে সেটা করা যাবে না। তার মানে বিশ্বনবী যেটাকে জায়েজ করেছেন আল্লাহর মাধ্যমে সেটাই করতে হবে। সম্মানিত সুধী, তাহলে আল্লাহ রাসূল যেটাকে জায়েজ করেছেন সেটাই আমরা করব, ঠিক কি না? তো আল্লাহ রাসূল এই 14 ফেব্রুয়ারি কখনো পালন করেছে নাকি? কথা বলেন। 14 ফেব্রুয়ারি যারা মুসলমান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ইমানদার, তারা কখনো পালন করতে পারে না। আগামীকালকেই তো 14 ফেব্রুয়ারি, তাই না? এই 14 ফেব্রুয়ারি যারা মুসলমান তারা কখনো পালন করতে পারে না। কারণ বিশ্বনবী বলেছেন, তোমরা যেই জাতির অনুসরণ করবা, তোমরা যেই শ্রেণীর অনুসরণ করবা, কিয়ামতের দিনে সেই শ্রেণীর অন্তর্ভুক্ত তোমাদেরকে করে দেবে একজন। চিৎকার করে বলেন দেখি তিনি কে? এজন্য আল্লাহ বললেন, আমার রাসূলের অনুসরণ করো, আমার অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে, ঠিক কি না? এই জন্য আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, জান্নাত পেতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা একজনের অনুসরণ করবা, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বিশ্বনবীর অনুসরণ করেছে, অনুকরণ করেছে, যারা বিশ্বনবীর সুন্নাহ মেনেছে, তারাই কামিয়াব, ঠিক কি না? 14 ফেব্রুয়ারি বিশ্বনবী কখনো পালন করে নাই। যারা মুসলমান প্রতিদিনই তাদের ভালোবাসার দিন, ঠিক কি না? বছরে 365 দিনে একদিন ভালোবাসা কোনো মুসলমানের কাজ হতে পারে?